এক গ্রামে ছিলেন এক শান্ত, নির্বিবাদী সাধু। তার ছিল না কোনো সম্পত্তি বা ধন দৌলত। তবু এক চোর ভাবল, সাধুর কাছে নিশ্চয়ই গুপ্তধন আছে। গভীর রাতে চোরটি চুপি চুপি কুঁড়ে ঘরে প্রবেশ করল। সে ঘরের আনাচে কানাচে সব খুঁজতে শুরু করল।
কি খুঁজছ ভাই? তুমি যা খুঁজছ সেটা আমার ঘরে নেই।
সাধুর শান্ত প্রশ্নে চোর অত্যন্ত ঘাবড়ে গেল।
তুমি নিশ্চয়ই খালি হাতে ফিরতে চাও না। তোমার কি দরকার তুমি বলো।
এই উদারতা দেখে চোর লজ্জিত হয়ে পালিয়ে গেল। নির্লোভ সাধুই যে আসলে সবচেয়ে ধনী, তা চোর আজ বুঝল।